আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে দিনটা শুরু করছি একদম ফ্রেশ মন দিয়ে। চলুন দেখিনি আজ সারাদিন কী কী করলাম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার পুরো দিনের গল্প, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। সকাল দিনটা ছিল শুক্রবার। ওই দিন থেকে ফারহানের স্কুল ছুটি পড়ে গেছে, তাই একটু বেলা পর্যন্ত ঘুমাচ্ছিল। আমি একটু সকালের দিকে বানিয়ে নিয়েছিলাম ডিটক্স ওয়াটার, এটাই সারাদিন চলবে। তারপরে একটু করেছিলাম জিরা ওয়াটার। এই ড্রিঙ্কটা তো জানো কত কার্যকরী, সকালবেলা এটা না হলে আমার দিন শুরু হয় না। ওটা খেয়ে নিচেই চলে গেছিলাম। আমিও উঠেছিলাম একটু দেরি করে, স্কুল ছিল না, কোনো কাজ ছিল না, সেই জন্য একটু দেরি করে উঠেছিলাম। তারপরে দেখলাম যে তিন দিন পর ফারহানের পাপা ডিউটি থেকে ফিরছে, বাইকের হর্ন দিচ্ছিল, একদম হাসি মুখ নিয়ে একদম বাড়িতে ফিরেছে। মুখটা দেখলে যে কত শান্তি পাই সেই জানে। তো যাই হোক, তারপরে বলছে একটা সারপ্রাইজ আছে তোমার জন্য। আমি ভাবলাম বাবা কী রে বাবা, আমার জন্য সারপ্রাইজ করেছে। বাইকটা কোথায় রাখবে তাই খুঁজছিল। বাড়িতে এত লোকের থেকে বাইকের সংখ্যা বেশি। তারপরে কী নিয়ে এসেছে, আমার জন্য একটা হেনা প্যাকেট নিয়ে এসেছে। মাথার সামনের দিকে চুলটা অনেকটাই লাল মানে সাদা হয়ে গেছে। তা বলছিল পুজোর সময় বাপের বাড়ি যাবে বলছো, তা একটু লাল করে নাও। তো এটা ওদের অফিস থেকে দিয়েছে প্যান্টটা, শার্টটা দেয়নি, বলেছে সন্ধ্যেবেলা এসে নিয়ে যাবি। তারপরে ও আবার ও ছেলের জন্য একটু খাবার নিয়ে এসেছিলো, খেজুর নিয়ে এসেছিলো, একটু কলা নিয়ে এসেছিলো। তারপরে আমি যেহেতু ব্রেকফাস্ট তখনও করিনি, সেই জন্য ব্রেকফাস্টটা ও আর আমি মিলে হাত মুখ ধুয়ে বললাম চলে এসো, দুজন মিলে একসাথে করে নিই। গাড়ির আওয়াজ শুনেই তো পাপা উঠে গেছে, একদম মানে তিরতিরিয়ে উঠেছে। তিন দিন পর পাপাকে দেখতে পাবে। তারপরে কিছুক্ষণ পরে আমার ননদের ছেলে রেহান, ও মানে পুজোতে এখানে থাকে, ওকেও নিয়ে চলে এসেছিলো সকাল সকাল। এখনকার ছেলেদের এই অভ্যাস, ভিডিওতে মুখ দেখাবে না। কী অবস্থা দেখো, বলছি একটু দাঁড়া একটা ভিডিও করে নিই, তো ও না আমার মুখ দেখাবে না। তারপরে ওর সাথে একটু কথাবার্তা বলে বিকেলের দিকে দেখছি রোদও উঠছে বৃষ্টিও পড়ছে। ফারহান তো দেখে অবাক, বলছে দেখো মা রোদও উঠছে বৃষ্টিও হচ্ছে। আমি বলছি এরম সিচুয়েশানকে কী বলে জানিস, বেড়াল কুকুরের নাকি বিয়ে হচ্ছে, ছোটোবেলায় বলতাম। তারপরে সন্ধেবেলা ওদের জন্য একটু করে দিয়েছিলাম ভেজ ভেজ ম্যাগি, একটু আবার ওপর থেকে একটা ডিম ভেজে দিয়েছিলাম। ওরা তো খেয়ে তো খুব আনন্দ। তারপরে এটা খেয়ে বললাম যে আজকের দিনটা লাস্ট টিউশন আছে বাবু, খেয়ে তাড়াতাড়ি চলে এসো। তারপর এটা খাইয়ে নিয়ে ও ছোটো কাকাকে আর রেহান দাদাকে টাটা করে চলে যাচ্ছে, যে আজকের দিনটা একটু পড়ে আসি, তাড়াতাড়ি চলে আসবো বলে ওকে নিয়ে, যেহেতু বাড়িতে ওর পাপা আবার ডিউটিতে চলে গেছিলো, তাই জন্য আমাকেই ফের নিয়ে যেতে হয়েছিল। পুজোর সময় না এই ডিউটির কাজটা খুব বাজে লাগে, একদম সময় পায় না সংসারে একটু সময় দেওয়ার জন্য বা আমাকে একটু সময় দেওয়ার জন্য। তো বলেছিল তাড়াতাড়ি চলে আসবে, আর যেহেতু এবারে ওকে টানা ডিউটি করতে হবে কিছুদিনের জন্য, সেই জন্য বলছিল তোমাদেরকে নিয়ে ওই যে শার্ট আনতে যাওয়ার কথা বলেছে, তোমাদের নিয়ে যাব। তারপর ওকে পড়তে দিয়ে আসতে গেছিলাম, ওখানে দেখলাম একটা খুব সুন্দর ঠাকুর তুলেছে, কচিকাঁচারা খুব সুন্দরভাবে ওটাকে ডেকোরেট করছে। ওর তো মন একদম খারাপ, ও যেতেই চাইছে না।
তা বলছে আমি একা থাকলে কিন্তু আমি যাবো না। আমি বললাম দাঁড়া একটু, তোর এক্ষুনি ফ্রেন্ড চলে আসবে বলে ও তো মন খারাপ করে হাঁটতে হাঁটতেই দেখছি ওর পিছনে ওর ফ্রেন্ড ওকে এসেই ধাপ্পা দিয়ে দিয়েছে। তখন একটু মনটা ভালো হয়ে গেছে। দুজনেই বলছে আন্টি একটু বলো না তাড়াতাড়ি ছুটি দিয়ে দিতে। আমি বললাম ঠিক আছে, তোর যদি পাপা তাড়াতাড়ি চলে আসে বলবো তোকে নিয়ে চলে আসতে। তাই জন্য আমিও আবার ফের ওর পাপাকে বলেও দিলাম ফোন করে যে তুমি কখন ফিরবে, বললে এই তো আর মিনিট দশেক পর। আমি বললাম ঠিক আছে, তুমি একটু ওকে নিয়ে সাড়ে আটটা নাগাদ বাড়ি চলে এসো। আর যেহেতু বলছিল বেরোবে সেই জন্য আর ওই এটা হচ্ছে আমাদের বাড়ির গলির রাস্তাটা, দেখো কত সুন্দর করে সাজিয়েছে, কি ভালো লাগছে। আর এটা হচ্ছে সেই ঝিলের পাড়ের রাস্তাটা, একদম লাইটে লাইট, এটা পুরো থাকে সেই একদম কালী পুজো পর্যন্ত এই লাইটের আলোটা। তারপরে ওর বাবা চলে এসেছিলো ওকে নিয়ে, তো বেরোনোর কথা যেহেতু একটু কাজ আছে সেই জন্য তো বললাম চলো চার চাকাটা নিয়েই বেরোনো হোক, বাইক নিয়ে রেহানও যাবে বলছে, ফারহানও যাবে বলছে। তো বললো ঠিক আছে চলো চার চাকা নিয়েই বেরিয়ে যাই। তারপরে ওর বাবা বেরিয়ে যাচ্ছিলো, আমিও বললাম ঠিক আছে চলো বলে উনি আবার গাড়ি সব মধ্যে আবার কী সব ঠিকঠাক করছিলো। এই যে এসে গেছে রেডি হয়ে, এসেই সামনে বসবে। ওর বাবা বলছে না তোমরা দু ভাই আজকে পিছনে বসো, তো তাতেও এগ্রি হয়ে গেল, দু ভাই মিলে একটু মজা করবো আনন্দ করবো। এই যে দু ভাই সেম কালার প্যান্ট সেম জামা পরেছে, সাদা জামা আর কালো প্যান্ট। কিন্তু দাদা ভাইয়ের তো সাদা জুতো, আমার তো সাদা জুতো নেই। দাদা ভাই বুদ্ধি দিচ্ছে দাদু ভাইকে বল কোনো সাদা রঙ আছে কি না, তাহলে তোর জুতোটা সাদা রঙে চুবিয়ে নিয়ে আসি। এইসব শুনে এত হাসি পায় দু ভাইয়ের কী বলবো। তারপরে ওদেরকে বললাম গাড়িতে বস এবারে, পাপা তো রাগ করছে। দুজনার স্টাইল দেওয়া পোজ দেওয়া শেষ হচ্ছে না। এ মাথায় দাঁড়াও আমি জেল লাগাইনি, জেলটা লাগিয়ে আসি, কেউ দাঁড়াও আমি একটা পোজ দিয়ে ফটো তুলে নিই, খালি এই করেছে দুজন মিলে। তারপর ওর পাপা বলছে আচ্ছা তাড়াতাড়ি এসো, রাস্তায় যা জ্যাম হবে, এখন তো পুজোর অনেক বাকি। বলছে না গো তুমি বাইরে বেরোলেই বুঝতে পারো পুজোর আর বাকি নেই, পুজো শুরুই হয়ে গেছে বলে আমাদের বাড়ির রাস্তা দিয়ে এবারে যাওয়া শুরু করেছে। সব জায়গায় নতুন নতুন প্যান্ডেলে সব ঠাকুর আসছে না, রাস্তা পুরো বন্ধ, তোমাদের কি বলবো। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজিয়েছে এই রাস্তাটা, তোমরা তো নিশ্চয়ই চেনো, আরও অনেক ভিডিওতে আমি আমার বাড়ির রাস্তাগুলো দিয়েছিলাম। তো দেখো কী অবস্থা, যেদিকেই যাচ্ছি সেই দিকেই মানে আমাদের রাস্তা বন্ধ। আমরা ঠাকুরপুকুর যেতে আমাদের খুব বেশি হলে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে আমরা পৌঁছে যাই, সেই জায়গায় সেদিন আমাদের লেগেছিলো প্রায় পঁয়তাল্লিশ মিনিটেরও বেশি। কারণ সব জায়গায় নতুন ঠাকুর আসছে তো লরি করে আসছে, রাস্তা বন্ধ করে দিচ্ছে, অল্টারনেটিভ রাস্তায় ফের আবার গাড়ি ঘুরিয়ে যেতে হচ্ছে। সেদিন আমাদের খুব হ্যাপা হয়েছিল, রাস্তায় প্রায় আমরা ছিলাম প্রায় এক থেকে দেড় ঘন্টা।
তারপরে এখান থেকে গিয়ে আমরা বললাম চল বাবু একটুখানি আইস কী খাবি বল তোরা। তো ওরা বললো যে আমরা কিছু খাবো না, যেহেতু আমরা ম্যাগি একদম পেট পুড়ে সবাই মিলে খেয়েছিলাম, সেই জন্য ওরা বললো যে চলো আজকে আমরা আইসক্রিম খাবো, কোল্ড ড্রিঙ্কস খাবো, আর যদি কোনো রকম পাকোড়া টাকোড়া থাকে তাহলে সেগুলোই খাবো, বেশি কিছু খাবো না, কারণ বাড়িতে আজকে অন্যরকম কিছু আয়োজন আছে। দেখেই গেছিলাম মা তৈরি করছিল। তারপরে মোটামুটি চলে এসেছিলাম ওখানটা। আমরা আর ভিতরে ঢুকিনি, আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। উনি ওনার মতন কাজটা করে ওনাদের স্টাফদের সাথে একটু দেখা টাকা করে আবার চলে এসেছিলো। তারপরে বললাম চলো বাচ্চাগুলো আইসক্রিম খাবে বলছে, একটু দাঁড়াও বা বাচ্চাদের জন্য। তো এখন পুজোর সময় না যেখানে সেখানে কার পার্কিং করতে দেয় না, মানে এটা যেন একটা খুব হ্যাপার ব্যাপার। তারপরে ওদেরকে বললাম যে চলো একটু ফাঁকা জায়গা দেখে দাঁড়াই, যেখানে কোনো জমজমাট নেই। তারপরে আমরা দাঁড়িয়েছিলাম একটু ডায়মন্ড পার্কের দিকে। ওরা যেহেতু বলেছিলো আইসক্রিম খাবে, তো ওই স্টল থেকে আইসক্রিম নিয়েছিলাম। আইসক্রিমের কোয়ালিটিটা একদম ফালতু ছিল, মানে কী বলবো, একদম পুরো বরফ জলের মতন। আমার ছেলে তো খুব রেগে গেছে, আমি যেটা খুঁজছিলাম সেটাও ছিল না। তারপরে ফের বাবার কাছ থেকে দুটো কুরকুরে আবার নিয়েছে, নিয়ে দু ভাই মিলে গাড়িতে বসে খাচ্ছিলো। আমার জন্য বলছিল মামিমা খাও, মামিমা খাও, তুমি তো কিছু নাওনি। তো ওর বড় মামা বললো দাঁড়া আমি একটা জায়গা দেখে দাঁড় করাই, যেখানে তোর মামিমা যে আইসক্রিমটা খাবে বলছে সেখান থেকে নিয়ে আসবো। তো এই যে নিয়ে আসতে যাচ্ছে। আবার এখানে একটা স্যারের সাথে দেখা হয়েছে, তার সাথে কিছুক্ষণ বক বক করছিলো। তারপর বললো স্যার আসি, এখান থেকে আমার জন্য আইসক্রিমটা তারপরে কিনেছিলাম। আমারও খুব ভালো লাগলো, আমি এটাই খুঁজছিলাম। আমি বেশিরভাগটাই বাটারস্কচ খেতে চাই। দেখো লাইন দেখো, মানে এত ভিড় রাস্তা হয়, মানে কোনো রকমভাবে গাড়ি নিয়ে যাওয়ার যে কী চব্য, যারা যারা বেরোচ্ছে তারা তারা ঠিক জানে। এই কদিন তো আরও বেশি হবে। তারপরে এবার বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, তো ওর বাবা বললো এখন তো অনেক সময় আছে, বাড়িতে তো তেমন কাজ নেই, চলো একটু হাউজিংয়ের দিক থেকে ঘুরে আসি, ওই দিকটা একটু ফাঁকা পাবো। সেই জন্য আমরা ওই হাউজিংয়ের রাস্তাটা ফের ধরেছিলাম। এখানে না আমাদের সাথে একটা প্র্যাঙ্ক হয়েছিল। এখানে এই যে মণ্ডপটা দেখছো, স্টেজে একজন বসে আছে, পুরো দেখতে অমিত সাহার মতন, এই যে গেরুয়া কালার জামা পরে মানে পরে আছে। তারপরে কাছ থেকে দেখলাম যে না তো এ তো অমিত শাহ না। তো ফারহানের বাবা বলছে তুমি কি পাগল, অমিত শাহ হলে এরকম ফাঁকা থাকে, চারদিকে ও তো সেন্ট্রাল হোম মিনিস্টার, কত রকম পুলিশ, কত রকম মেয়েরা থাকতো, আর্মিরা, ওইভাবে ও একা বসে থাকবে এরকম প্যান্ডেলে? আমরা হাসছিলাম। তারপর ওর পাপা বললো চলো এখানে একটা ফেমাস খাবার আছে, লটিয়া মাছের চপ। তো নিয়ে এসেছিলো, ওদের জন্য কিছু নিয়ে এসেছিলো, আমাদের জন্য কিছু নিয়ে এসেছিলো। খুব গরম গরম ছিল, খেতে যে এত সুন্দর লাগছিলো। তো তার মাঝখানে বলছিলাম মা একটা ভিডিও করে দেবে, দেখো এত সুন্দর ভিডিওটা। আমাকে বলে বলে দিচ্ছে স্লোমো করে নাও, একদম পা থেকে ভিডিওটা করো, আস্তে আস্তে উপরের দিকে ওঠো, তারপরে দেখবে আমার ভিডিওটা পরে। বাপ রে বাপ, তুই এত কিছু শিখে গেছিস এই বয়সে। আমাদের ভিডিওটা দেখে আর একটা কাকিমা যাচ্ছিলো এখান থেকে, বলছে আমার একটু ভিডিওটা করে দেবেন।
আমি বললাম কেন না, অবশ্যই তুলে দেবো, আসুন। তো ওনাকে কিছুটা ব্যাক ক্যামেরা দিয়ে ফটো তুলে দিয়েছিলাম, কিছুটা সেলফি তুলে দিয়েছিলাম। তো খুব খুশি, বলছে আমি তো মানে মানুষ মাত্রই তো এই যে মানে এই ধরনের খুশিটা সবার মধ্যেই থাকে। বলে অবশ্যই। বলছে আমি কাল থেকেই সেজে গুজে বেরোবো। আমি বলছি হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনি সেজে গুজে বেরোবেন, কেন বেরোবেন না, পুজো তো সবার জন্য। তারপরে এই যে ভিডিও করে এবারে বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। দেখছি তো কী অবস্থা, ঠাকুরে এসছে, ঢাক এসছে, রাস্তা পুরো জ্যাম। তারপরে একটু রাত গড়াতে প্রায় এগারোটা বেজে গেছিলো আমাদের বাড়ি ফিরতে। তারপরে দেখছি একটু রাস্তাটা যেন কমেছে। তারপরে এই রাস্তা ধরে আমরা বাড়িতে ফিরেছিলাম। ওর বাবা বলছিল আমার তো আর সময় হবে না, তাই আজকেই আমি ঘুরিয়ে দিলাম, তুমি কিন্তু আর রাগ করো না। আমি না না আমি তো থাকবোই না, আমি তো মায়ের বাড়ি চলে যাব। তো বললো ঠিক আছে, অন্য সময় ফের সময় হলে তোমাকে নিয়ে ফের বেরোবো। তো এই বলেই আমরা বাড়ির রাস্তায় চলে এসেছি। এখান থেকে আমরা বাড়ি চলে যাব। ফারহান তো বেরিয়ে গেছে, রেহান ওই দিক থেকে বেরিয়ে গেছিলো। তারপরে আমি ওপরে গিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে দেখছি মা রান্না করেছে দেশি মাংসের একদম পাতলা করে ঝোল, আর করেছে হাত ঝেড়া পিঠে। ওহ সুস্বাদু খাবার একটা। তারপরে দু ভাই মিলে বক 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 করেই যাচ্ছিলো। তো এই ছিল আমার সারাদিনের গল্প। কেমন লাগলো পুরো ভিডিওটা জানাবেন, পারলে লাইক করবেন আর শেয়ার করবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটা এপিসোডে। টাটা।